দুই হাজার পঁচিশ রাইজিং স্টার এশিয়া কাপে নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তান এ দলকে আট উইকেটের বড় ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টের সেমিফাইনালে উঠে গেল বাংলাদেশ এ দল। ম্যাচে টসে হেরে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলারদের তোপের মুখে পড়ে দিশেহারা হয়ে পড়ে আফগানিস্তানের ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে চাপের মুখে পড়ে যায় তারা এবং শেষ পর্যন্ত আঠারো দশমিক চার ওভারে মাত্র আটাত্তর রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান। দলের হয়ে সর্বোচ্চ সাতাশ রান করেন দারউইস রাসুলি। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ বারো রান করেন কায়েস আহমেদ ও এজাজ আহমেদ। বাংলাদেশের বোলারদের মধ্যে রিপন মণ্ডল ও রাকিবুল তিনটি করে উইকেট পান। এছাড়া দুটি উইকেট পান এস এম মেহরাব ও একটি উইকেট পান আব্দুল গাফফার সাকলায়েন। মাত্র উনআশি রানের টার্গেটে খেলতে নেমে দেখে শুনে খেলতে থাকে বাংলাদেশ। যদিও দুই ওপেনার হাবিবুর রহমান সোহান ও জিসান আলমের উইকেট হারিয়ে চাপে পড়েছিল বাংলাদেশ, তারপরও জাওয়াদ আবরার আর মাহিদুল অঙ্কনের ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। শেষ পর্যন্ত তেরো দশমিক তিন ওভারে মাত্র দুই উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে মাহিদুল অঙ্কন সাতাশ রান, জাওয়াদ আবরার চব্বিশ রান ও দশ রান করে করেন সোহান ও জিসান আলম। আফগানিস্তানের বোলারদের মধ্যে গাজানফার দুটি উইকেট পান। এই ম্যাচে জয় পাওয়ায় দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে এ গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে সেমিফাইনালে উঠল বাংলাদেশ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামী উনিশ নভেম্বর রাত সাড়ে আটটায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।